একটি নর্মাল পটের গাছকে কিছু বছরের মধ্যে কি করে বনসাইতে রূপান্তর করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, এটি আমার একটি বোগেনভিলিয়ার গাছ। গাছটি কয়েক বছরের গাছ, এক্স্যাক্ট আমার ঠিক মনে নেই এই মুহূর্তে। গাছটি মোটামুটি দশ বারো ইঞ্চির একটা মানে চওড়া পটে বসানো রয়েছে। তো গাছটি একটু ড্যামেজ হয়েছিল, মানে দেখাই আপনাদের ভালো করে। তো গাছটির লুক এইরকম এখন। তো দেখুন, এই দিকের যে ব্রাঞ্চ ছিল সেই ডালটা নষ্ট হয়েছে, এই ডালটা নষ্ট হয়েছে। তো এইরকমই মানে অযত্নে অবহেলায় বাগানের এক কোণে পড়েছিল গাছটি। তো ভাবলাম এই গাছটিকে একটু মানে নজর দিই, এই গাছটিতে একটু হাত দিই আমি। তো এই গাছটির মানে বডি স্ট্রাকচার দেখুন খুব সুন্দর। আর এর শেকড়ের দিকটা একটু লক্ষ্য করলেও দেখতে পাবেন, দেখুন শেকড়গুলো দেখুন ছড়ানো, দেখুন খুব সুন্দর চারিদিকে মানে শেকড়গুলো দেখুন ছড়ানো রয়েছে। আর গাছটিতেও দেখুন, আর এটা একটা মানে ছোট্ট মিনিয়েচার ভ্যারাইটি, পাতাগুলো দেখুন ছোট ছোট, খুব মানে পিচ কালারের ফুল হয়, খুব সুন্দর, ফুল ফুটলে খুব ভালো লাগে। তো এটাকে আমি বনসাইতে ট্রান্সফার করব। তো এটার রুট বেসটা আমি যা দেখতে পাচ্ছি, এটাকে তুলে আমার মনে হয় রুট ওভার রক সেরকম একটা স্টাইল করা যেতে পারে, বা এক্সপোজ রুট বনসাই যে হয় তাও করা যেতে পারে। মানে আর ডেডউড যে বনসাইগুলো হয় স্টাইলের, আমার একটা মানে অলরেডি চ্যানেলে পোস্ট করা রয়েছে মানে বোগেনভিলিয়ার উপরে। দেখুন ঠিক এইরকমই দেখুন এই ব্রাঞ্চটা মরে গিয়েছে, এই ব্রাঞ্চগুলো দেখুন মরা মরা হয়ে রয়েছে, তার মধ্যেও দেখুন গাছটি জীবিত রয়েছে। তো এই গাছটিকে আমি এখন এই চওড়া পটটির থেকে তুলবো, তুলে এটাকে একটা বনসাই পটে বসাবো এই সময়, কারণ এই সময় বসিয়ে দিলে আর মোটামুটি প্রুনিং আমি করেছিলাম অলরেডি, প্রুনিং আমার করা থাকে, তো খুব একটা ডালপালা এদিক ওদিক যায়নি, কন্ট্রোলের মধ্যে রয়েছে। তো এটার রুট বলটাকে আমি তুলবো, মানে পুরো গাছটিকে তুলবো। তো কতটা কি রাখা যায় মাটি সেটা মানে ডিসাইড করে একটা বনসাই পট ট্রান্সফার করলে আপনারা বুঝতে পারবেন এর লুক খুব সুন্দর আসবে, মানে এক এক মানে ঝটকায় এর পুরো লুক চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা, আমি দেখুন এই পটটি থেকে গাছটিকে তুলে ফেলেছি। তো এই রকমের দেখুন কী হারে রুট হয়ে রয়েছে। তো এখন এর রুট নিয়ে একটু কাজ করব, মাটি বেশিরভাগটা ঝরিয়ে রুট বলটিকে রাখবো, দেখি কীরকম দাঁড়ায়। সমস্ত মাটি দেখুন ঝরানোর পরে প্রচুর শেকড় কেটে ফেলেছি, এরকম বড় বড় প্রচুর রুট এরকম ছিল কেটে ফেলেছি, যা মানে যা আমার দরকার ছিল না। তো এই রকম রাখা হলো আপাতত। রুট বলটি মানে পুরোপুরি ভাঙলাম না, কিছুটা রুট রেখে বেশিরভাগ মানে নিচের দিকে যে রুটগুলো ছিল মোটা মোটা, ওই রুটগুলো সমস্ত কেটে তো এই রকমের দেখুন রেখেছি। তো এটা একটা পটে সুন্দর করে বসে যাবে। যদি অ্যাডজাস্ট না হয় তাহলে আর একটু মাটি ঝরিয়ে দেবো নিচের দিক থেকে হালকা, বাট মোটামুটি এরকমই থাকবে। তো এই রকম রয়েছে এখন। তো এখন একটা পটে সুন্দর করে এটাকে বসিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। মাটির ক্ষেত্রে বনসাইয়ের উপযুক্ত যে মাটি তৈরি করা থাকে আমার, তো সেটাই রয়েছে, একদম ঝুরঝুরে ফুরফুরে মাটি। তো মাটির রেসিপি অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর পট হিসেবে আমি এই পটটিকে নিয়ে নিচ্ছি। এই মোটামুটি এই তিন ইঞ্চির মতো হয়তো চওড়া হবে। তো এই ফ্ল্যাট বনসাই পটটি নিয়ে নিচ্ছি, এর মধ্যেই সুন্দর করে বসানো হবে। তো এর মধ্যে সুন্দর অ্যাডজাস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এর ফাইনাল লুক দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমে যেরকম ছিল বড় পাত্রটিতে, তার থেকে দেখুন কীরকম লুক চেঞ্জ হয়ে গেল। তো এইভাবেই কিছু কিছু গাছকে মানে বনসাইয়ে পরিণত করে নেওয়া যায় বড় পটে রেখে, তারপর সেটিকে কয়েক বছর পর বনসাই পাত্রে দিয়ে দিলে, মানে একটু ট্রিটমেন্ট করে, তো সেভাবেও বনসাই তৈরি করে ফেলা যায়, আর কম সময়ে সেটা তৈরি হয়ে যায়। তো কেমন লাগলো ভিডিওটি, মানে আমার এই প্রসেসটি, তো সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।